চলুন জেনে নেই হার্ট অ্যাটাকের লক্ষণ বা সংকেত। এক মাস আগে থেকেই শরীরে যে হার্ট অ্যাটাকের লক্ষণগুলো দেখা দিতে পারে। একটা সময় ছিল যখন হার্ট অ্যাটাক দেখা যেত পঁয়ষট্টি থেকে সত্তর বছর বয়সী লোকদের মধ্যে, কিন্তু বর্তমানে আপনি নিজেই লক্ষ্য করে দেখবেন, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ বছর বয়সী লোকদের মধ্যেই হার্ট অ্যাটাক দেখা যাচ্ছে। একটা গবেষণায় প্রকাশিত হয়েছে পঞ্চাশ পার্সেন্ট হার্ট অ্যাটাক পঞ্চাশ বছরের কম বয়সী লোকদের এবং পঁচিশ পার্সেন্ট হার্ট অ্যাটাক চল্লিশ বছর কম বয়সীদের মধ্যেই দেখা যাচ্ছে। অনেকেই মনে করেন এই হার্ট অ্যাটাক হঠাৎ করেই হয়, আসলে কিন্তু তা নয়। হার্ট অ্যাটাকের লক্ষণ বা সংকেত আপনার শরীরে এক মাস আগে থেকেই দেখা দিতে শুরু করে। যদি আপনি সেই সংকেত বা লক্ষণগুলো বুঝতে পারেন তাহলে সহজেই হার্ট অ্যাটাক থেকে রক্ষা পেতে পারেন। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ আপনি এই তিন মিনিট সময় ব্যয় করলে আপনি তো হার্ট অ্যাটাক থেকে রক্ষা পাবেনই, সাথে আপনার পরিবার বা বন্ধুদেরকেও সতর্ক করতে পারবেন। চলুন জেনে নেই কি এমন সংকেত দেয় শরীর যা হার্ট অ্যাটাক হওয়ার এক মাস আগে থেকেই বোঝা যায়। নাম্বার এক, কোনো কারণ ছাড়াই শরীর অতিরিক্ত ঘেমে যায়। গরম না লাগলে বা কোনো কাজ না করিয়ে যদি শরীর থেকে ঘাম ঝরে তাহলে এখনই সতর্ক হন, কারণ এই লক্ষণ বা সংকেত হার্ট অ্যাটাকের হতে পারে। আসলে যখন হৃৎপিণ্ডের ধমনী দিয়ে চর্বি বা কোলেস্টেরল জমে গিয়ে বাধা সৃষ্টি করে, শরীর তখন হৃৎপিণ্ড পর্যন্ত রক্ত পৌঁছানোর জন্য অতিরিক্ত শ্রম দেয় বা শক্তি প্রয়োগ করে। আর এই শ্রম বা শক্তি প্রয়োগের কারণে শরীরের তাপমাত্রা ঠিক রাখার জন্য অতিরিক্ত ঘাম ঝরে। নাম্বার দুই, রক্তচাপের সমস্যা। যদি আপনার হঠাৎ করে মাঝে মধ্যে মাথা ঘুরে যায় বা প্রেশার কমে যায় তাহলে এটাকে মোটেও অবহেলা করবেন না, কারণ ধমনীতে বাধা পাওয়ার জন্য রক্ত চলাচল ধীরগতি হয়ে যায়, যার জন্য দুর্বলতা, ভয় বা মাথা ঘোরার মতো সমস্যা দেখা দেয়। নাম্বার তিন, বুকে ব্যথা। বুকে মাঝে মাঝে ব্যথা হওয়া, অস্থিরতা, নিঃশ্বাস নিতে সমস্যা বা বুকে ব্যথা ডান হাতে বা বাম হাতে চলে আসা, এই লক্ষণগুলোকে একদমই অবহেলা করবেন না, কারণ হার্ট অ্যাটাকের প্রথম দিকের লক্ষণ এটা হতে পারে, যা আমরা গ্যাসের ব্যথা বলে মনে করি। নাম্বার চার, পা ফুলে যাওয়া। যখন হৃৎপিণ্ড শরীরের সব অঙ্গে রক্ত পৌঁছানোর জন্য অধিক পরিমাণ শ্রম বা শক্তি প্রয়োগ করে তখন শরীরের শিরা ফুলে যায়। এর ফলে শরীরের বেশ কিছু অঙ্গ ফুলে যেতে পারে, যেমন পা বা কোনো ইত্যাদি। নাম্বার পাঁচ, সর্দি কাশি ঘন ঘন হওয়া। হার্ট অ্যাটাকের আগে ঘন ঘন সর্দি কাশি হয়, কারণ তখন মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আমাদের আশেপাশে আমরা হার্ট অ্যাটাকের অনেক রোগী দেখতে পাই যার চিকিৎসা একমাত্র সার্জারির মাধ্যমেই হয়, যা অনেক ব্যয়বহুল এবং ঝুঁকিপূর্ণ। তাই হার্ট অ্যাটাক থেকে বাঁচতে হার্টকে সুস্থ রাখা খুবই জরুরি। চলুন এবার জেনে নেই হার্টকে সুস্থ রাখার উপায়। নাম্বার এক, ব্যায়াম করা। আমেরিকার হার্ট অ্যাসোসিয়েশন হার্ট ভালো রাখার জন্য প্রতি সপ্তাহে কমপক্ষে একশো পঞ্চাশ মিনিট মাঝারি ব্যায়াম এবং পঁচাত্তর মিনিট জোরালো ব্যায়াম করার জন্য পরামর্শ দিয়েছে। নাম্বার দুই, হেলদি ফ্যাট খান, যেমন বাদাম, বিনস, মাছের চর্বি হার্ট ভালো রাখতে সাহায্য করে। নাম্বার তিন, অলস লাইফস্টাইল ত্যাগ করুন। গবেষণায় দেখা গেছে অলস জীবনযাপন হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। নাম্বার চার, লবণ খাওয়া বাদ দিন। নাম্বার পাঁচ, আঁশযুক্ত খাবার যেমন বিভিন্ন ডাল, সবজি ও ফলমূল খান।
নাম্বার ছয়, ওজন নিয়ন্ত্রণে রাখুন। ভিডিওটি শেয়ার করে দিন যেন তথ্যগুলো অনেকেই জানতে পারে এবং সতর্ক হতে পারে।